আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নিউ ইয়র্ক থেকে Moushumi Dhor। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমাদের নিউ ইয়র্কে মূলা বারো মাসই পাওয়া যায়। আজকে আমি রান্না করব মুলার পুর। সেই মুলার পুর রান্না করার জন্য এক টুকরা বড় মূলা নিয়েছি আমি, আর মূলাটাকে আমি এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। তবে শেষের অংশ কিছুটা আমি জোড়া লাগানো রেখেছি, যাতে এর ভিতরে আমি মশলা ঢুকাতে পারি। এখন এই কাটা মূলাগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিব। যদিও শীতের মূলা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বারো মাস এখানে মূলা পাওয়া যায়, সেজন্য সব সময়ই যখন যেটা খেতে ইচ্ছে করে আমি এনে কিনে খাই। তবে মূলা আনলে বেশিরভাগ সময় মূলার পুরটা বানাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই মূলার পুরটাকে আমি এখন সিদ্ধ করে নেব, আর তাতে আমি অ্যাড করেছি কিছুটা লবণ, যাতে এখানে লবণ দিলে ভিতরে ভিতরে কিছুটা লবণ ঢুকে যাবে।
আমেরিকায় যে মূলাগুলো পাওয়া যায় সেগুলো সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, কিন্তু মশলা টশলা দিয়ে রান্না করলে আবার খেতে কিন্তু খারাপ লাগে না, মোটামুটি ভালোই দেশি স্বাদ পাওয়া যায়। আর এই মূলার পুরটা রান্না করার জন্য আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, পরিমাণ মতো মরিচও দিয়ে দিয়েছি। এখন এই মরিচ আর পেঁয়াজকে আমি তেলের মধ্যে ভাজি করে নিব।
মূলার পুরটা ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আমাদের ফ্যামিলিতে ঝালটা একটু কম চলে, সেজন্য পরিমাণে ঝাল কিছুটা কম দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব শস্য বাটা। শস্য বাটার কারণে এটাতে অনেক ঝাঁঝ আসবে এবং খেতে ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দেব এবং নেড়ে ছেড়ে নামিয়ে নেব। এই যে মূলাটা আমি কেটেছিলাম সেই মূলার ভিতর দিকে আমি এই পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি এইটাকে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ভাজা করে নেব। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেশ হয়ে গেছে আমার ঝাল ঝাল মুলার পুর। শস্যের কারণে এটা এমন একটা ঝাঁঝ আসে যা খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন বাসায়। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।